নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে পুঁই শাকের চচ্চড়ি রেসিপি নিয়ে এসেছি মুসুরি ডাল দিয়ে। এই তরকারিটা এত সুন্দর খেতে, আপনি এই দিয়ে অনায়াসে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, আর কিছুই লাগবে না গো। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এই চচ্চড়িটা করার জন্য আলু, কুমড়ো, বেগুন আর ঝিঙে একই পরিমাণে ডুম্বুর ডুম্বুরভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি পুঁই শাক, একদম কচি কচি পুঁই শাকটাকেও কেটে নিয়েছি। এবার কড়াইতে সরিষার তেল দিয়েছি 3 থেকে 4 চামচ। তেলটা যখন হয়ে গেছে তখন 1 চামচ, চা চামচ 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়েছি আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে গেলে একটা মাঝারি ধরনের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি আর 4-5 কোয়া রসুনকে থেতো করে দিয়ে দিয়েছি। যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে তখন আলুগুলোকে দেবো, যে আলুগুলো দিয়ে একটু ভেজে নেবো, কারণ আলুগুলো সিদ্ধ হতে সময় লাগে। আলুগুলো ভাজা হয়ে গেলে কুমড়োগুলোকে দিয়ে দেবো। দেখুন কুমড়োগুলো দিয়ে দিলাম, কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, তখন ঝিঙেগুলোকে দিয়ে আরেকটু ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিলাম আর দিলাম চা চামচের 1 চামচ ধনে জিরে গুঁড়ো। এইটা দিলে পরে খেতে খুব সুন্দর হয়, সেন্ট হয় খুব, আর টেস্টি হয় খুব ভালো। ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এবার বেগুনগুলোকে দিয়ে দেব। বেগুনগুলোকে দিয়ে আর একটু কষিয়ে নেব। এখানে আমি কালো সর্ষে ব্যবহার করেছি 3-4 চামচ বাটা, আপনারা সাদা সর্ষেও দিতে পারেন। দেখুন বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার সর্ষে বাটাটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নেব। সর্ষে বেশিক্ষণ কষানো যায় না, তিতো হয়ে যাবে, ওই জন্য একটু কষিয়ে নিয়ে এবার পুঁই পাতাগুলোকে দিয়ে দেব। দিয়ে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করবো। পুঁই পাতাগুলো নাড়তে নাড়তে এমনি কমে যাবে। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, মানে চা চামচের 1 চামচ হলুদ, আর দিচ্ছি মুসুরি ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে আর খানিকক্ষণ কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো হলুদ দেব আর দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো। এটা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন।
দিয়ে আরও খানিকক্ষণ কষানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দেব। যেহেতু সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়েই গেছে, সেজন্য খুব বেশি গরম জল দেব না। এবার গরম জল দিয়ে ঢাকা দিয়ে ফ্লেমটা একদম লোতে রাখবো। ঢাকা দিয়ে দিলাম। এবার 10 মিনিট পর এটা হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে অল্প একটু মিষ্টি দেবো। ঢেলে নিয়ে আবার কড়াইটা পরিষ্কার করে 2 থেকে 3 চামচ তেল দিয়েছি, সরিষার তেল, একটা শুকনো লঙ্কা আর দুটো রসুন ফোড়ন করে ফোড়ন দেব। হয়ে গেলে এবার হাতায় করে প্রথমে দিয়ে দিচ্ছি, তারপর বাকিটা ঢেলে দেব। এবার চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে করে দেখবেন, ছোট বড় সকলেই খুব আনন্দ করে খাবে। আর এটা নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।